এটা টোটালটাই আপনার এলাকা স্যার, বিআইডব্লিউটিএ এর আওতাধীন। এই যে হাঁস মুরগির খোয়ার দেখছেন, সবটাই আপনার বাঁধের উপরে। এখানের অবস্থাটা দেখুন এবং নিজেই বিচার করুন কি পরিমাণ সম্পদ আপনার। এ তো গেল বরিশাল সদরের চিত্র, অর্থাৎ সিটি কর্পোরেশন এলাকার চিত্র। এবার চলুন দেখে আসি বাকেরগঞ্জ উপজেলার গোমা ব্রিজের অবস্থা, সেটিও বিআইডব্লিউটিএ এর। প্রলেপের পর প্রলেপ মাখানো হচ্ছে বেড়িবাঁধ এলাকায়। তৈরি হতে না হতেই ফাটল ধরেছে এখানের সড়ক ও ব্রিজে। আর ব্রিজটির অবস্থা দেখা যায় এখনও অসমাপ্ত।